Pm kisan প্রকল্পের টাকা দেওয়া নিয়ে অবশেষে অফিসিয়াল ডেটগুলো অ্যানাউন্সমেন্ট হতে শুরু করলো। Pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকার জন্য আপনারা প্রত্যেকে অপেক্ষা করছিলেন কবে মিলবে কুড়ি নম্বর কিস্তির টাকা। এবং এই মুহূর্তে টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে যে সমস্ত বিগ নিউজ পোর্টালগুলো রয়েছে সবাই কিন্তু পাবলিশ করতে শুরু করে দিয়েছে Pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির অফিসিয়াল তারিখ। কি জানতে পারছি আমাদের আজকের এই ভিডিও থেকে অবশ্যই আপনারাও জানতে পারবেন। বিস্তারিতভাবে আপনাকে জানাবো Pm kisan প্রকল্পের মাধ্যমে যে কুড়ি নম্বর কিস্তির টাকা রিলিজ হতে চলেছে তা কত তারিখে রিলিজ হবে সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে আপডেটসে জানিয়ে দেবো আমাদের আজকের এই ভিডিওতে। তো এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ Pm kisan সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রীয় সরকার আপনাদের আর্থিক সাহায্য করবার জন্যই এই প্রকল্প চালু করেছে। তো চলুন বিস্তারিতভাবে আপনাকে এই প্রকল্পের অফিসিয়াল ডেটস বিস্তারিত জানিয়ে দিচ্ছি যে কবে আপনারা এই প্রকল্পের টাকা পেতে চলেছেন। সর্বপ্রথম আমরা এখানে কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে জাস্ট আমরা লিখেছি Pm Kisan twenty installment. Twenty installment যখনই আমরা লিখেছি প্রথমেই দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট থেকে আমাদের দেওয়া হচ্ছে according to reports the twenty installment of the Pm Kisan Yojana could hit farmers bank accounts by June twenty, অর্থাৎ কুড়ি জুন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে, এটা কিন্তু এখানে নিশ্চিত করে বলা দেওয়া হচ্ছে। অর্থাৎ ব্যাংকে হিট করছে কিন্তু আমাদের কুড়ি তারিখ টাকা বা কেন্দ্রীয় সরকার কুড়ি তারিখ দিতে পারে। এবার চলুন আপনাকে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা কবে আসবে এই বিষয়টা অবশ্যই জানিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটি নিচে নিউজ পোর্টাল আমরা দেখতে পাবো টাইমস অফ ইন্ডিয়া, জাস্ট এটাতে আমরা ক্লিক করব। এখানে বলা হচ্ছে Pm Kisan twenty installment ways is when is the next payment date, check beneficiary status. এখানে যে এখানে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি যে জাস্ট আমাদের এখানে সব কিছুই রয়েছে যে Pm kisan প্রকল্পের টাকা কবে দেবে। তো এখানে আপনারা আপনাদের যে ছয় হাজার টাকা দেওয়া হয় দুই হাজার করে একটি কিস্তি তা লেখা রয়েছে। এখানে বলা হচ্ছে when is the installment date. তো according per report the twenty installment of the Pm Kisan is likely to be credited on June twenty. এখানে কনফার্মডলি ডেট আপনারা দেখতে পাচ্ছেন the Times of ইন্ডিয়াতে বলা হচ্ছে না কুড়ি জুন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে। However no official confirmation has been issued yet, the nineteen installment was release in February two thousand twenty five. তো বলা হচ্ছে যে অফিসিয়াল কনফার্মেশন এখনও কিন্তু ইস্যু করেনি কেন্দ্রীয় সরকার, তবে রিপোর্টস অনুযায়ী অ্যাকর্ডিং পার রিপোর্টসের ভিত্তিতে এখানে বলা হচ্ছে না জুন মাসের কুড়ি তারিখেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের টাকা দেবে। শুধু এই নিউজ পোর্টাল নয়, এছাড়াও প্রত্যেক নিউজ পোর্টালে আপনারা দেখতে পাচ্ছেন যে যে টাকা দেওয়ার ডেট তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বত্রই কুড়ি জুন, অর্থাৎ কুড়ি তারিখ টাকা দেবে, এটা কিন্তু সমস্ত জায়গায় বলা হচ্ছে। তো এখানে আপনারা ক্লিয়ার হতে পারছেন যে জুন মাসে আপনারা তো টাকা পাচ্ছেন এবং আপনাদের ইনস্টলমেন্ট থেকে শুরু করে যাবতীয় কিছু আপডেট হয়ে গেছে। Pm kisan প্রকল্পের মাধ্যমে যে কুড়ি নম্বর কিস্তির টাকা তা কিন্তু কুড়ি জুন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে, এটা কিন্তু রিপোর্টস অনুযায়ী। তবে কনফার্মেশন যে সমস্ত ব্যানার্স রয়েছে তা খুবই শীঘ্রই পাবলিশ করা হবে, কারণ আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা পাঠানোর প্রসেস তা ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে বারো তারিখে।
এবং বারো তারিখে আপনাদের পেমেন্ট ইস্যু করে দেওয়া হয়েছে, শুধু ক্রেডিটেড ইন ব্যাঙ্ক অর্থাৎ pending for credited in bank account, এটাই কিন্তু স্ট্যাটাস প্রত্যেকের রয়েছে পিএফএমএস পার ব্যাঙ্ক রেকর্ডে। তো ক্লিয়ার বুঝতে পারছেন যে জুন মাসের যে কুড়ি তারিখ রয়েছে, মানে আর কয়েকটা দিন পরেই আপনারা এই প্রকল্পের টাকা পেতে চলেছেন।